অবশেষে বাল্যকালের বন্ধু খুঁজে পেলাম, bajaj champion 45S। এই মোটরসাইকেলটি ছোটোবেলায় অনেক চালিয়েছি এবং এখান থেকেই আমি মোটরসাইকেল চালা শিখেছি। তো এই মোটরসাইকেলের সাথে আমার জীবনের ইতিহাস, ঐতিহ্য এবং অনেক কিছু জড়িত। এই মোটরসাইকেলের ইতিহাসটি নিয়ে আজকে কথা বলবো। এই মোটরসাইকেলটি তৈরি হয়েছে 1991 সালে। তো আমার আব্বা একজন স্বাস্থ্য পরিদর্শক ছিলেন। তো উনি চাকরির শেষ পর্যায়ে এসে প্রায় তখন 1997 সালে অথবা 98 সালের দিকে উনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্যানিটারি ইন্সপেক্টর পদে নিযুক্ত হন। তো ওনাকে অফিস থেকে এই মোটরসাইকেলটি দেওয়া হয় এবং সাথে একজন কর্মচারী দেওয়া হয় ওনার সহযোগিতা করার জন্য। তো উনি ওই কর্মচারী মহোদয় আমাদের লাল ভাই, তো উনি আব্বাকে নিয়ে এই মোটরসাইকেলে চড়ে বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরে বেড়াতো আর কি। আব্বার কাজটাই ছিল স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা। উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে উনি স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করতেন, পর্যবেক্ষণ করতেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিতেন। তো যাই হোক, তারপরে আমি আব্বার সাথে এই মোটরসাইকেলে চড়ে আমাদের কিশোরগঞ্জ স্কুলে গিয়েছি এবং আমি যখন বাসায় থাকতো লাল ভাই আমাকে এই মোটরসাইকেলটি চালা শিখিয়েছে এবং আমি তখন ক্লাস 4-এ পড়ি। আমি মোটরসাইকেলের পা নিচে আমার নামে নাই, কিন্তু আমি হ্যান্ডেল কন্ট্রোল করতে পারি, এরকম একটা অবস্থা। তো এই ক্লাস 4 থেকে কিন্তু আমি এই মোটরসাইকেলের চালক ছিলাম আর কি বাসায়। তো এই মোটরসাইকেলটি খুঁজে পেলাম, তো একটু চালাই দেখতেছি।